আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ রবিবার দোসরা মার্চ দুই হাজার পঁচিশ। দেশের বাজারে সোনার দাম আরও এক দফা কমেছে। এ দফায় ভরিপ্রতি সর্বোচ্চ দুই হাজার চারশো তিন টাকা দাম কমানো হয়েছে। তাতে ভালো মানের এক ভরি সোনার দাম দাঁড়াবে এক লাখ পঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস গত বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে সোনার দাম কমানোর তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড দাম কমায় সোনার দাম সমন্বয় করা হয়েছে। গত শুক্রবার থেকে সোনার নতুন দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে হলমার্ক করা প্রতি ভরি বাইশ ক্যারেট মানের সোনা এক লাখ পঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি টাকা, একুশ ক্যারেট মানের সোনা এক লাখ চুয়াল্লিশ হাজার সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট মানের সোনা এক লাখ তেইশ হাজার পাঁচশো দশ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম হবে এক লাখ এক হাজার সাতশো বাইশ টাকা। সেই হিসাবে আগামীকাল থেকে প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনায় দুই হাজার চারশো তিন টাকা, একুশ ক্যারেটে দুই হাজার দুইশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটে এক হাজার নয়শো একাত্তর টাকা ও সনাতন পদ্ধতির সোনায় এক হাজার ছয়শো উনআশি টাকা দাম কমবে। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।